গত কয়েকদিনের তীব্র শীতে নাজেহাল ফেনীর জনজীবন। গত কয়েকদিন ধরে সর্বনিম্ন তাপমাত্রার কারণে ফেনীতে বেড়েছে শীতের তীব্রতা। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফেনীর রাজাজির দিঘির পাড়ে, যেখানে শীতবস্ত্র কেনার জন্য মানুষদের ভিড় বিগত সময়গুলোর তুলনায় অনেকাংশে বেশি দেখা যাচ্ছে। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি শহরের রাজাজির দিঘির পাড়ের অস্থায়ী গরম শীতের শীতবস্ত্র মার্কেট হিসেবে এটি খুবই পরিচিত। আমরা যদি আপনাদের একটু দেখাই যে এখানে প্রতিদিনের তুলনায় এখানে কয়েক গুণ মানুষ আসলে এখানে কেনাকাটা করতে আসছেন। আবহাওয়া অফিসের তথ্য মতে গত তিন দিন ধরে ফেনীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে, যা আজকে এগারো এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটি এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা বলে আমাদেরকে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। ফেনী রাজার দিঘির পাড়ে প্রতি বছর শীত মৌসুম এলে কম দামে এই স্বল্প মূল্যে শীতবস্ত্রের শীতবস্ত্র কেনার জন্য মানুষের প্রথম প্রথম পছন্দের জায়গা হয়ে থাকে এই জায়গাটি। সেই জায়গাতে গত কয়েকদিনের শীত বেড়ে যাওয়ার কারণে মূলত এখানে ক্রেতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। দোকানদারদের সাথে আমরা কথা বলছি, দোকানদাররা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে গত কয়েকদিনের শীত বেড়ে যাওয়ার কারণে তাদের বেচা বিক্রিও বেড়েছে। এখানে মূলত বিভিন্ন ধরনের বাইরে থেকে আসা গাইটের বিভিন্ন ধরনের অনেকটা পুরনো কিছুটা ভালো এই জামা কাপড়গুলো এখানে পাওয়া যায়। শিশু থেকে শুরু করে সকল বয়সী মানুষদের শীতবস্ত্র আসলে এখানে এই দোকানগুলোতে মিলে। অল্প দামে মেলার কারণে আসলে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষদের আনাগোনা বা এখানে এই ক্রেতার সংখ্যা এখানে সবচেয়ে বেশি থাকে। আমরা যদি আপনাদেরকে একটু দোকানগুলোতে দেখা, আপনারা যদি দেখবেন আসলে এখানে সকল শ্রেণী পেশার মানুষ আসলে এখানে কেনাকাটা করছেন। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো, দুইশো কিংবা পাঁচশো কিংবা এক হাজার টাকার শীতবস্ত্র আসলে পাওয়া যায়, যেখানে বিপণী বিতানগুলোতে হয় যে জামাটির মূল্য পাঁচশো টাকা বা এক হাজার টাকা হয়, সেই সেই একই জামাটা কিছুটা পুরনো অথবা ব্যবহৃত এই জামাগুলো গাইটের এই পণ্যগুলো এখানে তুলনামূলক কম মূল্যে পাওয়া যায় বলে এই নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আসলে এখান থেকে কেনাকাটা করেন। আমরা দোকানদারদের সাথে কথা বলেছি, দোকানদাররা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আসলে শীত এলে এখানে এক শ্রেণীর মানুষের প্রথম পছন্দ বা কেনাকাটার জন্য এই জায়গাটি সবচেয়ে সেরা হয়ে থাকে। তারা এখান থেকে এই তাদের পছন্দের শীতের জামাগুলো আসলে এখান থেকে কেনাকাটা করেন। আমরা একটু দোকানের সাথে একটু কথা বলতে চাই। গত কয়েকদিন তো খুব ভালো শীত পড়ছে, বেচা কেনা কেমন বাড়ছে আপনাদের?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আবার দুই তিন দিন পর আবার কমবো।
এটা এটা কারণ কি?
এটা কারণ ঠান্ডা যত কমবো বেচা কিনাও এত কমবো, ঠান্ডা যত বাড়বো বেচা কিনাও বাড়বো
আজকে তো মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা, আপনি জানেন?
জানি, কিন্তু ওই হিসাবে বেচা কিনা হয় না। কারণ ওই এক সপ্তাহ আগে আমরা যেগুলো বিক্রি করছি এই তুলনামূলক আজকে অনেক কম বেচা কিনা হয়েছে।
আহ, শুনছিলেন এখানে একজন দোকানির কাছে মূলত আহ, শীতের আগাম প্রস্তুতি হিসেবে আসলে মানুষজন এখান থেকে আহ, শীতবস্ত্র কিনছেন। পঞ্চাশ টাকার থেকে শুরু করে দুশো, তিনশো, পাঁচশো টাকার আহ, শীতবস্ত্র আসলে এখানে এখানে পাওয়া যায়। আহ, মানুষজন আসলে এখানে আসার আহ, কারণ হিসেবে কম দামে আহ, শীতের জামা পাওয়া যায়, এই জন্য আসলে মূলত এখান থেকে কেনাকাটা করেন। আমরা আরও একজন দোকানের সাথে একটু আহ, কথা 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 বলতে চাই যে মূলত আহ, আপনারা এখানে কি ধরনের প্রোডাক্ট বা পণ্যগুলো এখানে আপনারা বিক্রি করে থাকেন, এই এই পণ্যগুলো কোত্থেকে আসে আসলে?
এটা আপনার আছে তো বাইরে থেকে, আমরা চট্টগ্রাম থেকে নিয়ে আসি আর কি।
কেমন দাম এগুলো?
এটা মোটামুটি একটা এক হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলিকে মনে করেন সবাই কেন মেসিং করিয়ে যেতে পারে।
মানে এক হাজার টাকা দিয়ে একটা
এক হাজার টাকা এক হাজার টাকার কেন মাল কিনে সব একটা পরিবার জন্য সবাইকে মেসিং হয়ে যাবে। মানে এটা মানে ভালো, দামে কম।
আচ্ছা আচ্ছা। শুনছিলেন আহ, একজন দোকানির কাছে যে আসলে মানে ভালো দামে কম এই এই পণ্যগুলো আসলে এখানে পাওয়া যায়। শীত কিংবা শীত মৌসুম ছাড়াও রাজাঝির দিঘির পাড়ের এই অস্থায়ী দোকানগুলোতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষদের আহ, খুব পছন্দের অন্যতম একটি জায়গা। এই জায়গাটি এখানে কম দামে আহ, পছন্দের কাপড়, জামা কাপড় কেনার জন্য মানুষজন এখানে এসে থাকেন। গত কয়েকদিনের ফেনীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ায় এই উম, গরম কাপড় এবং শীতবস্ত্র বেচা কেনার মধ্যে আহ, তুলনামূলকভাবে বেচা বিক্রি বেড়েছে বলে আমাদেরকে দোকানদাররা জানিয়েছেন। ফেনীর রাজাঝির দিঘির পাড় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।